হাই প্রিয় বন্ধুরা, এখন যে অঙ্কটি করতে যাচ্ছি অঙ্কটি তেরোতম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে এসেছে অঙ্কটি। অঙ্কটিতে বলা আছে A minus B by A B plus B minus C by B C plus C minus C minus A equal to C এর মান কত? অঙ্কটি খুবই সহজ, বিভিন্ন চাকরি পরীক্ষায় এরকম অঙ্ক এসে থাকে। চলুন আমরা অঙ্কটি করে ফেলি। এখানে এ বি বি সি এবং সি এ যদি আমরা লসাগু নেই তাহলে হলো এ বি সি আসবে। এখন এ বি দিয়ে যদি এ বি সি রে ভাগ করে একটা সি থাকবে, তাহলে সি দিয়ে যদি এটা গুণ করে তাহলে হলো C A minus B C plus B C দিয়ে ভাগ করলে একটা এ থাকবে, এ দিয়ে গুণ করলে A B minus C A, C A দিয়ে এটা ভাগ করলে বি থাকবে plus B C minus A B, তাহলে নিচে থাকলো আমাদের A B C, C A R এই সি এ মাইনাস, তাহলে বাদ minus B C plus B C plus A B minus A B, তাহলে উপরে থাকলো zero equal to zero answer. আশা করি বুঝতে পেরেছেন। এরকম সহজ অঙ্কগুলো বিভিন্ন চাকরি পরীক্ষা এসে থাকে। অঙ্কটি তেরোতম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে এসেছে। এরকম রেগুলার অঙ্ক পেতে পেজটাকে ফলো রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।